আজকে মাত্র একটা ডিম আর এক প্যাকেট ইয়াপ্পি ম্যাগি দিয়ে তৈরি করব বাচ্চাদের টিফিনের রেসিপি। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি। প্রথমে এখানে এক প্যাকেট ইয়াপ্পি ম্যাগি সেদ্ধ করে নিয়েছি আর একটা ডিম নিয়েছি। ডিম থেকে সাদা অংশটার কুসুমটা আলাদা করে নিয়েছি। এরপর সাদা অংশের মধ্যে সেদ্ধ করে রাখা ম্যাগি, কিছুটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতন লবণ আর ম্যাগির মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরপর একটা ফ্রাইং প্যানে অল্প একটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মেখে রাখা ম্যাগিটা দিয়েছি। দেওয়ার পর একটা চামচের সাহায্যে এর মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ডিমের কুসুমটা, আর ওপর থেকে দিয়ে দিয়েছি ম্যাগি মশলা। এরপর দুপাশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে ডিম আর ম্যাগি দিয়ে বাচ্চাদের টিফিনের এই রেসিপিটি।
মাত্র একটা ডিম আর এক প্যাকেট ম্যাগি দিয়ে বাচ্চাদের এই রেসিপিটি করে টিফিনে দিলে কিন্তু সেই দিন টিফিন বক্স খালি আসবে। আর এইটুকু বলতে পারি, ওরা কিন্তু বায়নাই করবে এই টিফিনটা খাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে, এই রেসিপিটি ভালো লাগলে আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।